আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে ও আমার প্রাণপ্রিয় মুসলমান বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে বাংলাদেশে একটা তাবলিগ জামাত একটা বড় একটা এই মুসলমানের একটা বড় একটা দল তাবলিগ জামাত। তো আপনারা জানেন যে কাকরাইলের যে প্রধান মার্কাজ সেটা হলো এই কাকরাইল, যে তাদের যে প্রধান যে মার্কাজটা এটা হলো কাকরাইল। তো আমরা ইতিপূর্বে কয়েকটা ভিডিও আমরা বানিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি যে কাকরাইলের সাদপন্থীদের দৃশ্য এবং উলামা একরাম বা জুবায়ের সাহেবের গ্রুপ যেটাকে বলে ওইটাও আপনাদেরকে দেখিয়েছি। তো এখন ওইখানে যে বিষয়টা ফাইসালা হয়েছে আপনারা জানেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সাদপন্থীদেরকে তিন শর্তে সাদপন্থীদেরকে অনুমতি দেওয়া হয়েছে কাকরাইল মসজিদে। এক, সাদপন্থী যারা অনুসারী যারা, তারা চোদ্দ দিন সেখানে অবস্থান করতে পারে কাকরাইল মসজিদে। আর উলামা একরামের যে ইয়া জুবায়ের গ্রুপ যেটাকে বলা হয়, তারা আঠাশ দিন সেখানে অবস্থান করবে। আর নাম্বার দুই, মাওলানা সাদ সাহেব এই দেশে আসতে পারবে না। আর নাম্বার তিন, উলামা একরামরা আগে ইজতেমা করবে। তো এই জিনিসটাই আপনাদেরকে বলার জন্য লাইভে আসা। কেউ বিভ্রান্তমূলক পড়বেন না এবং কেউ মিথ্যা পোস্টে কেউ কান দিবেন না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে সত্যটা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর আমার কোনো কথা যদি ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টি দিবেন। তো আমরা চাই যে গোটা মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধভাবে এক পথে চলুক, যেহেতু মুসলমানের আল্লাহ এক, নবী এক। তো এই হিসাব করে আমরা সবাই যদি আজকে ঐক্যবদ্ধ হয়ে যাই তাহলে আমরা দুনিয়া তো শান্তি পাবো, আখেরাত তো শান্তি পাবো। আল মুসলিমুন আখুল মুসলিম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই, এটা সবসময় খেয়াল রাখতে হবে। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসও বলেছেন, একজনের হাতের দ্বারা বা মুখের দ্বারা যদি অন্য মুসলমান যদি নিরাপদ না থাকে সে মুসলমান নয়। তো ভাইরা আমার, কেউ বিভ্রান্ত হবেন না। এখানে এই এর আগে একটা ভিডিও দিয়েছি, আপনারা দেখেছেন। তো ওইখানে এক মুরব্বী যেভাবে কথা বলছিলেন ওইখানে উনি একটু স্পষ্ট করে নাই, সেটা হইছে যে তিন শর্তে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সাদপন্থীদেরকে কাকরাইল মসজিদে অনুমতি দেওয়া হয়েছে, সেটা এক নম্বরে সাদ সাহেব আসতে পারবে না, আর দুই নম্বর কাকরাইল মসজিদে সাদ সাহেবের অনুসারীরা তারা ওই মসজিদে চোদ্দ দিন অবস্থান করবে, আর আঠাশ দিন করবে উলামা একরামের ইয়া। আর উলামা একরামরা আগে ইজতেমা পালন করবে, তারপর বাকিরা। তো আজকে এই পর্যন্তই, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের সাথে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং আপনারা আমার জন্য দোয়া করুন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।